স্বাগত সবাইকে Cooking with Misti চ্যানেলে। আজকের বানাবো এগ চিকেন রোল, যেটা ছোট বড় সবাইয়েরই খুব প্রিয়। কড়াইতে সাদা তেল গরম করব, করে তাতে একটা গোটা কুচনো পেঁয়াজ দেব, দিয়ে নাড়াচাড়া করব, করে এক চামচ আদা রসুনের পেস্ট দেব, দিয়ে আবারও একটু নাড়াচাড়া করব। পেঁয়াজ ভাজা ভাজা হয়ে গেলে এক চামচ লবণ দেব, হলুদ দেব, এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেব রঙের জন্য, দিয়ে মশলাটা আবারও কষাবো। এরকমভাবে ভাজতে ভাজতে একটু কষানো হয়ে গেলে কুচনো চিকেন সেইগুলো দেব, দিয়ে আবারও মশলাটা নাড়তে থাকবো। ভালোভাবে চিকেন আর মশলা কষানো হয়ে গেলে একটা ছোট সাইজের সেদ্ধ করা, আগে থেকে সেদ্ধ করা আলু ওই পুরের মধ্যে দিয়ে দেবো, দিয়ে ভালো করে ম্যাশ করে দেবো, মশলার সঙ্গে একসঙ্গে নেড়ে চেড়ে মিশিয়ে দেবো। চিকেনের পুরের মধ্যে ওই আলুটা দিলে খুব ভালো লাগে। এমনি প্লেন এগরোলে আমরা আলু পুর হিসেবে দেওয়া হয়, এখানে আলাদা দেওয়া হবে না, ওই জন্য চিকেনের সঙ্গেই পুরটা মিশিয়ে নিলাম। এবারে ঢাকা দেব মিনিট পাঁচেক মতো। পাঁচ মিনিট বাদে ঢাকা খুলে দেখব সেদ্ধ হয়ে গেলে গ্যাস অফ করে দেবো। অন্যদিকে একটা বাটিতে ময়দা নেব এক বাটি, তাতে হাফ চামচ লবণ দেব, সাদা তেল দেবো, দিয়ে ভালো করে ময়দাটা মিশিয়ে নেব নুন তেলের সঙ্গে। নিয়ে অল্প উষুম উষুম গরম জল দেব, দিয়ে ময়দাটা ভালো করে মেখে নেব। ডোটা একটু হালকা নরম হবে, খুব টাইট যেন না হয়। খুব টাইট হলে তাহলে এগরোলের যে রুটিটা সেটা খেতে খুব একটা ভালো হবে না। উপর দিয়ে সামান্য তেল ছড়িয়ে দেবো, দিয়ে এই ময়দাটা আধ ঘন্টা মতো রেস্টে রেখে দেবো। আধ ঘন্টা হয়ে গেলে সামান্য ময়দা দিয়ে রুটিটা গোল করে বেলে নেব। যেহেতু এগরোল হচ্ছে সেহেতু লেচির পরিমাণটা একটু বড় সাইজের হবে, নর্মাল রুটির মতো অত ছোট হবে না। এবারে যেমন দেখাচ্ছি এরকম একটু গোল গোল করে রুটিটা পেঁচিয়ে নেব, নিয়ে আবারও ময়দা দিয়ে আরও একবার রুটিটা বেলে নেব। এরকমভাবে রুটি বেললে রুটিটা বেশ খাস্তা টাইপের হয় এবং খুব ভালো লাগে খেতে। আপনারা যখন করবেন তখন নিজেরাই বুঝতে পারবেন, একবার বেলে করলে আর এরকম দুবার বেলে করলে তফাৎটা কী হয় আপনারা ঠিক বুঝতে পারবেন। রুটি আমার বেলা হয়ে গেছে। একটা তাওয়া গরম করব, তাওয়া গরম করে সামান্য সাদা তেল দেব। সাদা তেল দিয়ে তার মধ্যে রুটিটা এপিট ওপিট করে ধৈর্য ধরে ভেজে নিতে হবে। যেহেতু একটু মোটা সাইজের রুটি, ওই জন্য একটু সময় নিয়ে আস্তে আস্তে ধীরে ধীরে ভেজে নেব।
তেলে রুটিটা ভাজা হয়ে গেলে নামিয়ে নেব। চাটুতে আবারও তেল দেব, দিয়ে একটা ডিম ভালো করে ফেটিয়ে নেব। নিয়ে চাটুর উপরে বেশ স্প্রেড করে ডিমটা ছড়িয়ে দেব। দিয়ে সামান্য তিন চার সেকেন্ড পর সেই ডিমের উপরে ভাজা রুটিটা দিয়ে দেব। দিয়ে এপিট ওপিট করে আবারও ভেজে নেব, নিয়ে নামিয়ে নেব।
এই কথা তুই রবিবার বলতো?
এবারে পরোটার ওপরে চিকেনের যে রো আমরা পুরটা বানিয়েছিলাম সেই পুরটা দিয়ে দেবো। উপর থেকে কুচানো কাঁচা পেঁয়াজ ছড়িয়ে দেব, লঙ্কা কুচি ছড়িয়ে দেব ঝালের জন্যে।
বাহ, খুব ভালো। এটা কি বাগানের রচনা বাড়ি?
এবারে উপর থেকে টমেটো সস দিয়ে দেব। দিয়ে এটা রোল করে নেব কাগজ দিয়ে, যেমন দোকানে আপনারা দেখেছেন ওই রকমভাবে রোল করলে বাড়িতে হলেও কাগজ, একটা সাদা কাগজ চৌকো শেপে কেটে নিয়ে রোলটা দিলে বাচ্চারা খেতেও ভালোবাসবে এবং দেখতেও সুন্দর লাগবে। এরকমভাবে দিয়ে দিলেই তৈরি হয়ে গেল বাড়িতে খুব স্বাস্থ্যসম্মত এগ চিকেন রোল।